বিধাতার ইশারায় তোমার গর্ভে আমি মা, সেই থেকে মনের মাঝে গর্ভের স্মৃতিরা কতটা বেদনা সয়ে আমায় আদরে রাখতে, কতটা মায়াজালে আপন করে রক্ষা করতে। জীবনের সত্য বন্ধু অন্যরকম তুমি ছিলে, শত কষ্টেও আমার দিকে হাসি মুখে দেখলে। বারোটা বছর পেরিয়ে তোমাকে হারানোর কষ্ট স্মৃতিময় মনের মাঝে শুনি তোমার কথাগুলো। আমার ক্রান্তিকালে সুখের বন্ধুজন তুমি ছিলে, অনেক জমানো গল্পেরা আজও তোমার জন্য মা। মা গো মা, আমি স্বপ্নের মাঝে যে ডাকি, প্রতিদিনের নীরব প্রার্থনায় তোমার জন্য ক্রন্দন। ক্লান্ত দেহ তরি শুধুই তোমাকে চায় প্রেরণায়, হারিয়েছ তুমি তবুও রয়েছ মনের আয়নায়। সত্য মিথ্যের ব্যবধান শিখিয়েছ জগতে তুমি, আজ তোমায় ছাড়া কতটাই অসহায় জগতে। কষ্টের পাশে বেদনার আবর্তনে তোমাকেই খুঁজি। মহান সৃষ্টিকর্তা তোমাকে জান্নাতবাসী করুন যথা, তোমাকে জান্নাতবাসী করুন যথা। আমিন।